fertility বা প্রজনন স্বাস্থ্য, যা সাধারণত নারীদের ক্ষেত্রেই বেশি গুরুত্ব দেওয়া হয়, পুরুষদের জন্য সমান গুরুত্বপূর্ণ। প্রজনন সক্ষমতা বজায় রাখতে খাদ্যের ভূমিকা অপরিসীম। সঠিক পুষ্টি শুক্রাণুর গুণমান উন্নত করতে, টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করতে এবং স্বাস্থ্যকর প্রজনন কার্যক্রম বজায় রাখতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, খারাপ খাদ্যাভ্যাস এবং পুষ্টির অভাবে পুরুষের শুক্রাণু উৎপাদন, গতিশীলতা এবং ডিএনএ ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে পুষ্টিকর খাবার প্রজনন ক্ষমতা বৃদ্ধি করতে পারে। চলুন জেনে নেওয়া যাক পুরুষদের fertility বাড়াতে কোন কোন খাবার গুরুত্বপূর্ণ। শুক্রাণু উৎপাদন এবং টেস্টোস্টেরন তৈরিতে সহায়তা করতে একটি অপরিহার্য খনিজ হল জিঙ্ক। জিঙ্কের অভাবে শুক্রাণুর সংখ্যা এবং গতিশীলতা কমে যেতে পারে। বিশেষজ্ঞরা পুষ্টির অভাব পূরণের জন্য চর্বিহীন মাংস, কুমড়োর বীজ, ছোলা এবং ডিম খাওয়ার পরামর্শ দেন। ভিটামিন সি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা শুক্রাণুর ক্ষতি প্রতিরোধে সাহায্য করে এবং জারণ চাপ কমায়। লেবু, স্ট্রবেরি, বেল পেপার এবং ব্রকলি ভিটামিন সি এর চমৎকার উৎস। ভিটামিন ডি এর অভাব পুরুষদের টেস্টোস্টেরন হ্রাস এবং শুক্রাণুর গুণমান কমিয়ে দেয়। সুতরাং সূর্যের আলো, স্যামন মাছ, ফর্টিফাইড দুধ এবং ডিমের কুসুমে ভিটামিন ডি রয়েছে। তবে ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট নেওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ফোলেট শুক্রাণু উৎপাদন এবং ডিএনএ সংশ্লেষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাতাযুক্ত শাকসবজি, মটরশুঁটি, মসুর ডাল এবং ফর্টিফাইড সিরিয়াল ফোলেটের ভালো উৎস। সুস্থ প্রজনন স্বাস্থ্যের জন্য সঠিক খাদ্যাভ্যাস গড়ে তোলার গুরুত্ব অপরিসীম। পুরুষদেরও এই খাবারগুলোকে তাদের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা উচিত, যা তাদের প্রজনন ক্ষমতা বৃদ্ধি করতে সহায়ক হবে। তারতিবা ফারুহি, kaler kantho.